আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এই যে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে, তো উনি হচ্ছেন নুরি ভাইয়ের ড্রাইভার। তো উনি একটা গজলের কলি শোনাবে আপনাদেরকে, যদি ভালো হয় অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই আমাকে গতকালকে বলছে খুব সুন্দর গজল বলতে পারে, তো দেখি ভাই যেটা পারে ওইটা আমি পারি কিনা। ভাই বলেন।
আমি লাস্টের কলি বলি। হ্যাঁ,
আচ্ছা লাস্টটা বলেন।
মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবেন কবরে রাজা। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবেন কবরে রাজা। আমল নামা সেদিন তোমার হবে গড়ের বাতি, আমল নামা সেদিন তোমার হবে গড়ের বাতি, ওই কবরে যেতে হবে, রহিবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রহিবে না কেউ সাথী। থাকতে হবে নিরালা, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালা, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
মাশাআল্লাহ, সবাই শেয়ার করে দেন ভাইরে। মাশাআল্লাহ, খুব সুন্দর গাইছেন ভাই, আসলে ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।